আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের আজকে এমন একটি ভিডিও শেয়ার করব যে ভিডিওটি দেখে আপনারা এখান থেকে আনলিমিটেড কি সংগ্রহ করতে পারবেন। এই আনলিমিটেড কি কিভাবে পাবেন এবং তার লিঙ্কটি কি আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, যখন আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, যাওয়ার পর এরকম একটি লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক করলেই আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। এইখানে যে অপশনটি আছে আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন এরকম একটি পেজে আসবে যেখানে আপনার হেডিং থাকবে যে হ্যামস্টার কমব্যাট আনলিমিটেড কি। এখন এই হ্যামস্টার কমব্যাটের যে আনলিমিটেড কি, এইখানে এই কিটি কি আছে সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। এইখান থেকে কিভাবে আমরা আনলিমিটেড কি সংগ্রহ করতে পারি। এইখানে দেখেন যে চারটি লিঙ্ক আছে, চারটি লিঙ্কের ভিতর এখানে আমরা চারটি করে কি পাবো। আমাদের এখানে চারটি লিঙ্কে আমরা প্রতিদিন ষোলোটা করে কি নিতে পারবো এবং এই কিগুলো কিভাবে নেবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা এখান থেকে কিগুলি কালেক্ট করতে পারি। প্রথমে উপরে যে ট্রেন মাইনার যে লিঙ্কটি আছে সেই লিঙ্কে আমি ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। আসার পর এইখানে আপনারা দেখবেন যে জেনারেট কি নামে যে অপশনটি থাকবে সেই অপশানে ক্লিক করব। যদি এই ধরনের কোনো অ্যাড আসে আপনারা এই অ্যাডটি কেটে দেবেন। এই ধরনের কোনো অ্যাড আসলে আপনারা অ্যাডটি কেটে দেবেন। আমি অ্যাডটি এই যে দেখেন এখানে যে ক্রস বাটনটি আছে, ক্রস বাটনে ক্লিক করে আমি অ্যাডটি কেটে দিচ্ছি। অ্যাডটি কেটে দেওয়ার পর দেখেন আরও একটি অ্যাড চলে আসলো। এইখানে যে ক্লোজ বাটনটি আছে সেই ক্লোজ বাটনে ক্লিক করে আমি অ্যাডটি কেটে দেবো। ওইটা কাটতে কাটতে দেখেন আরও একটি অ্যাড চলে আসলো। এখানে যে ক্রস বাটন আছে আমি ক্রস বাটনে ক্লিক করে অ্যাডটি কেটে দেবো। এইখানে যে অ্যাডগুলি আসবে সে ক্লোজ হোক ক্রস হোক সব অ্যাডগুলি আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর দেখবেন যে এইখানে যে জেনারেট কি নামে যে অপশনটি আছে সেইখানে আমরা ট্যাপ করব। এখানে যে জেনারেট কি নামে যে অপশনটি আছে শুধুমাত্র আমরা এইখানেই ক্লিক করব। এছাড়া আমরা অন্য কোনো অ্যাড আসলে সেইখানে আমরা খেয়াল করব না কিংবা অ্যাডগুলো আমরা কেটে দেব। আমি এখন এই জেনারেট কিতে ক্লিক করছি। জেনারেট কিতে ক্লিক করার পর এইখানে কিছুটা সময় নেবে। কিছুটা সময় নেওয়ার পর আমাদের কিটি জেনারেট হবে। দেখেন আবারও একটি অ্যাড আসলো, আমি ক্লোজ দিয়ে কেটে দিলাম। আমার এইখানে দেখেন কিটি আমাদের জেনারেট হচ্ছে। আপনারা ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। এইখানে শুধুমাত্র আমাদের এই কিটি জেনারেট হতে গেলে যা লাগে আমরা সেইটি করব। এছাড়া অতিরিক্ত যে যে অ্যাডগুলি আসবে আমরা সেই অ্যাডগুলি কিন্তু কেটে দেব।
এইখানে যখন এটা আমার হান্ড্রেড পারসেন্ট ফিল আপ হবে তখন আমাদের একটি কি দিয়ে দেবে, তখন সেই কিটি আমরা কালেক্ট করব। ভিডিওতেই হয়তো বা একটু বড় হতে পারে, কিন্তু ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইখানে আমরা প্রতিদিন যে গেম খেলি, গেম খেলে যে আমাদের কিগুলি সংগ্রহ করি, যদি আপনারা আমার এই ভিডিওটি ফলো করেন তাহলে আপনাদের আর গেম খেলা লাগবে না। এখান থেকে আপনারা এই লিঙ্কের মাধ্যমে প্রতিদিন ষোলোটি করে কি নিতে পারবেন। যার কারণে আমি বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এইখানে আমার এই পেজটি কিটি জেনারেট কিটি একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এখানে আমার কিটি জেনারেট হয়ে যাবে এবং জেনারেট হওয়ার পর কিভাবে এই কিটি আমরা ব্যবহার করব সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। দেখেন এখানে জেনারেট কি ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আসার পর এইখানে যে অপশনটি আছে, আমার এই পেজটি লোডিং হচ্ছে, তার কারণ নিচে দেখেন যে দাগটি আছে সেই দাগটি আমার সামনের দিকে এগোচ্ছে। এই দাগটি যখন আমাদের ফিল আপ হবে তখন আমাদের কিটি জেনারেট হয়ে যাবে। যার কারণে আমি বলছি আপনারা কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে অনেক কিছুই মিস করবেন। দেখেন আমার যেটি আমার কিটি জেনারেট হয়ে গেল। আমার কিটি জেনারেট হওয়ার পর এইখানে যে কপি বাটন থাকবে আমরা সেই কপি বাটনে ক্লিক করব। এই যে আমি এখন এই কপি বাটনে ক্লিক করব এবং এইখানে আমার যে কিটি চলে আসছে সেই কিটি আমি এখানে ব্যবহার করব। আমি এখন কপি বাটনে ক্লিক করলাম। কপি বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিছুটা সময় লোডিং নিবে। দেখেন লোডিং নেওয়ার পর এখানে একটু ওকে মেসেজ আসবে, আমরা ওকেতে ক্লিক করব। এরপর দেখেন এই কিটি আমার সিলেক্টেড হয়ে গেছে। এখন আমরা আবার কপিতে ক্লিক করব। আবার কপিতে ক্লিক করার পর আমার এই কিটি কপি হয়ে গেল। এখন এইখান থেকে আমি সরাসরি চলে যাব যে আমার হ্যামস্টার কমব্যাটের যে পেজটি আছে, হ্যামস্টার কমব্যাটের যে মাইনিং অ্যাপটি আছে সেইখানে আমরা চলে যাব। আমি এখন হ্যামস্টার কমব্যাট মাইনিং অ্যাপটি ওপেন করি।
দেখেন আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং অ্যাপটি ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে এইখানে আপনারা ভালো করে খেয়াল করেন, দেখেন আমার কি কিন্তু মাত্র তেরোটি আছে। এইখানে কি আমার তেরোটি আছে। আমি একটি কি কপি করে নিয়ে আসছি। আনার পরে এই কিটি আমি এখানে ব্যবহার করব। এই কিটি ব্যবহার করব কিভাবে? এইখানে যে কির চিহ্নটি আছে এইখানে আমরা ক্লিক করব। এইখানে যে কির চিহ্নটি আছে সেইখানে আমরা ক্লিক করব। আমরা এই কির পরে ক্লিক করব। আমি এখন কির পরে ক্লিক করছি। দেখেন কির পরে ক্লিক করার পর এরকম একটি অপশান আসবে। আসার পর এইখানে এইখানে যে ঘরটি আছে সেই ঘরের ভিতরে আমরা যে কোডটি কপি করছি সেই কোডটি আমরা এখানে পেস্ট করব। আমি এখন এই কোডটি পেস্ট করছি, যে কিটি আছে সেই কিটি পেস্ট করছি। পেস্ট করার পর এই তার ডান পাশে দেখবেন যে রিডিম নামে যে বাটনটি আছে আমরা সেই বাটনে ক্লিক করব। আমি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি রিডিমে ক্লিক করছি। রিডিমে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার প্রসেসিং হচ্ছে এবং আমার আগে যে তেরোটি কি ছিল এখন আমার কি কিন্তু চোদ্দোটি হয়ে গেল। এখন আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা প্রতিদিন ষোলোটি করে কি নিতে পারবেন এবং আপনারা প্রতিদিন যদি ষোলোটি করে কি নেন তাহলে এইখান থেকে আপনারা যে কয়দিন টাইম আছে আপনারা আনলিমিটেড কি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।